আমার বন্ধু অর্জুন সিং বিজেপির প্রার্থী হলে বিজেপি করার লোক থাকবে না এই ব্যারাকপুরে। জগদ্দল বিধানসভা থেকে 40 জন বিজেপি কর্মী বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দেওয়ার পর এই মন্তব্য করেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী পার্থ ভৌমিক। ঘোষণা হয়ে গেছে নির্বাচনের দিন, 7 দফায় হতে চলেছে পশ্চিমবাংলায় ভোট। যত ভোটের দিন এগিয়ে আসছে তত দলবদল নিয়ে সরগরম হচ্ছে ব্যারাকপুর শিল্পাঞ্চলের রাজনীতি। আজ রবিবাসরীয় প্রচারে বেরিয়ে জগদ্দল বিধানসভায় গিয়েছিলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী পার্থ ভৌমিক। তিনি প্রচারে যাবার পর সেই জগদ্দল বিধানসভার 40 জন বিজেপি কর্মী তারা বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দেন। পার্থ ভৌমিক এই যোগদান প্রসঙ্গে বলেন, এই 40 জন সকলেই সক্রিয় বিজেপি কর্মী ছিল, তারা এবার তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। তিনি আরও বলেন, আমার বন্ধু অর্জুন সিং বিজেপির প্রার্থী হলে ব্যারাকপুরে বিজেপি করার লোক থাকবে না।
প্রত্যেকেই বিজেপি কর্মী?
হ্যাঁ, দাসপাড়ার বিজেপি সব কর্মী নেতারা 40 জন, 40 জন।
কি মনে হচ্ছে দাদা এখানে এসে?
আপনি নিজে মানুষের উচ্ছ্বাস দেখছেন, মানুষ আর 2019 ব্যারাকপুরের বুকে ফেরাতে চাইছে না।
বলছি
সেই জন্য কি বিজেপি থেকে তৃণমূল
সব কেউ আর চাইছে না। এবার দেখুন না, আমি চাই যদি আমার বন্ধু বিজেপির ক্যান্ডিডেট হয়, বিজেপি করার লোক আর সে থাকবে না ব্যারাকপুরে, সব চলে আসবে।
অলরেডি নব্য আদি দ্বন্দ্ব লেগে গেছে।
আমি ওসব জানি না। অর্জুন সিং যদি বিজেপির ক্যান্ডিডেট হয়, বিজেপি করার লোক ব্যারাকপুরে থাকবে না, দলে দলে সব উল্টো দিকে চলে আসবে।
দাদা, এই 40 জন কি সক্রিয় ভূমিকা পালন
সক্রিয় ভূমিকা পালন করতো দাসপাড়ায়। আমি দাসপাড়ায় হাঁটতাম।
দাদা, সিএ হয়েছে, এর এফেক্টটা কি পড়বে?
2019 সালে হয়েছে, হ্যালো, 2024 অব্দি ইমপ্লিমেন্ট করতে পারিনি। ইলেকশনের আগে ভাওতা দিচ্ছে, আবার ইলেকশনের পর শেষ হয়ে যাবে।
দাদা, এবারে নির্বাচনে অর্জুনের বিরুদ্ধে হ্যালো স্যারের ভূমিকা কি থাকবে?
আমি মানুষের কাছে হাত জোর করে যাব, যে ভূমিকায় মানুষ আমাকে চেনে।
তাহলে বিজেপি কি বিজেপি কি সিএ নিয়ে ম্যালাইন করছে?
মিথ্যা কথা বলছে।
বলছি দাদা, এই যে একাধারে সাংসদ
শকুনি মামা বলছেন,
আমি বলতে পারবো না ও কি বলছেন। ওর কথার উত্তর মানুষ ব্যালট বক্সে দিয়ে দেবে।
দাদা,
ও পার্টি করতে আর ভালো লাগছে না।
কোনো তৃণমূল শাসক দল থেকে কোনো চাপ দিয়েছিল?
না না না, আমি মন থেকে এসেছি, আমি মন থেকে টিএমসি এসেছি।
আমাদের অঞ্চল সভাপতি এবং সকল নেতৃত্বরা আছেন।
না না, কোনো চাপ নেই, আমার নিজের মন থেকে আমি এসেছি। আমার নাম গোবিন্দ বিক্রম।
হ্যাঁ, অবশ্যই। আমার এমনি ভালো লাগে। প্রথম কথা মমতা বন্দ্যোপাধ্যায়কে তো প্রচণ্ড ভালো লাগে, আর তার সাথে পার্থ ভৌমিক আমি আলাদা ওনাকে রেসপেক্ট করি।
শাসক দলদেরকে পক্ষ থেকে কোনো চাপ টাপ দিয়েছিল?
না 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 না, একদমই না। স্বেচ্ছায়। সব থেকে শান্তির পার্টি হচ্ছে আমি মনে করি তৃণমূল পার্টি, কেন আজ অব্দি কোনোদিন কোনো ডিস্টার্ব নেই। এবং ওনারা পার্টি দেখে না, ওনারা মানুষের উপকারটা দেখে।
আপনার নাম?
ছন্দা বোস।
রবীন সরকার, সুকুমার দেবনাথ, সুবল সরকার, তাপস মন্ডল, শঙ্কর দাস।
সবাই একসঙ্গে।
গাছিয়া গ্রামের কিছু ভারতীয় জনতা পার্টির কর্মী আমাদের সকলের প্রিয় মানুষ পার্থ ভৌমিক মহাশয়ের উপর নির্ভর এবং ভরসা করে মাতরম। আমাদের সকলের প্রিয় মানুষ পার্থ ভৌমিক স্বাগতম। আমাদের সকলের মনের মানুষ পার্থ ভৌমিক স্বাগতম। পার্থ ভৌমিক স্বাগতম। দোগাছির মানুষের মনের মানুষ পার্থ ভৌমিক স্বাগতম। মামুদপুরের মনের মানুষ মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, আমার অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।